আমি একটু আপনার বিষয়বস্তুতে চলে আসতে চাই দাদা। আজকে আমরা দেখতে পেলাম যে দশ বছর পর বর্তমান সরকার বাড়ি কেনা বেচার কনভেন্সিং সিস্টেমটা পুরোপুরি ডিজিটালাইজড করতে চেষ্টা করছেন, একটা ফরমান জারি করেছেন। আমরা দেখেছি এই সরকার কি করেছেন, এই সরকার online platform Facebook, YouTube, Amazon, eBay থেকে যেগুলো আছে, শেয়ারের মার্কেট, তারপরে আপনার বিভিন্ন যে অনলাইন মার্কেট, এটাকেও ট্যাক্সের আন্ডারে আনার চেষ্টা করছে। একবিংশ শতাব্দী এআই এর যে যুগ, সেই যুগে তো তাল মিলিয়ে চলতে হবে। তালটা মিলিয়ে চলতে পারছে কিনা আপনার উদ্বোধনী বক্তব্য প্লিজ।
ধন্যবাদ ভাই, আসলে ঠিকই বলেছেন আপনি। চারিদিকে এআই এর এখন জয় জয়কার এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ব্যবহার করে এইচএমআরসি চেষ্টা করছে যে কিভাবে বিভিন্ন জায়গা থেকে রেভিনিউ জেনারেট করা যায়, আর রেভিনিউ জেনারেট করার সাথে সাথে কিভাবে ফ্রডকে ঠেকানো যায় এবং বিভিন্ন ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে কিভাবে আরো বেশি সংখ্যক লোককে বা আরো বেশি সংখ্যক ইনকাম সোর্সকে ইনকামের আওতায় আনা যায়, I mean ট্যাক্সের আওতায় আনা যায়। তো আপনি জানেন যে আমরা আগে আলোচনা করেছি, এই জানুয়ারি মাসে জানুয়ারি মাসে কিন্তু যেই অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, ইবে বলেন, অ্যামাজন কিংবা যে ধরনের মার্কেট প্লেসগুলো আছে, সবাইকে কিন্তু বাধ্যতামূলকভাবে ইনফরমেশন দিতে হবে এইচএমআরসির কাছে। দু হাজার চব্বিশ সনে আপনি মার্কেট প্লেসগুলোতে যেই ট্রেড করেছেন সেটার একটা সেটার একটা বিবরণ, একটা summary including your N I number কিংবা ইউটিআর দিয়ে কিন্তু সাবমিশন হবে এইচএমআরসির কাছে। আপনি দেখেছেন রিসেন্টলি যারা পুরনো কাপড় চোপড় বিক্রি করে ইবে কিংবা পুরনো কাপড়ের সাইটে, তাদেরও যদি ট্রানজেকশন মোর দেন থার্টি হয়ে যায় বছরে, তিরিশটার বেশি আইটেম ওনারা বিক্রি করেন, কিংবা সেভেন্টিন হান্ড্রেড পাউন্ডের বেশি তাদের সেল থাকে, তাদের ইনফরমেশনটাও কিন্তু রেভিনিউর কাছে চলে যাচ্ছে। তাহলে যেটা হচ্ছে যে আগে হয়তো অনেকে এই বিষয়গুলো কেয়ার করতেন না, কিন্তু তাদেরকে কিন্তু সেলফ অ্যাসেসমেন্ট করার প্রয়োজন হয়ে যাবে। ইনফরমেশনগুলো এআই এর মাধ্যমে যখন স্ক্রুটিনাইজ হবে এবং যখন ম্যাচ করবে না, তখন কিন্তু আপনি ট্যাক্স অফিস থেকে একটা লেটার পেতে মোটামুটি সার্টেন থাকতে পারেন। এবং সেজন্য সবাইকে একটু অ্যালার্ট হতে হবে যাদের পেরোলের বাইরে কোনো ইনকাম আছে, পিওয়াই বা পে স্লিপের বাইরে কোনো ইনকাম আছে, তাদেরকে অবশ্যই সচেতন হতে হবে যে গত অর্থ বছরে আপনার ট্রানজেকশনস কি এক হাজার পাউন্ডের বেশি ইনকাম ছিল কিনা। আর আপনি যদি সাইট সেল করেন, পুরনো কাপড় চোপড় বিক্রি করে থাকেন কোনো কারণে তিরিশটা বেশি ট্রানজেকশন হয়েছে কিনা, কিংবা সেভেন্টিন হান্ড্রেড পাউন্ডের বেশি ট্রানজেকশন হয়েছে কিনা, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখানে একটু কমপ্লেক্সিটি ক্রিয়েট হয়েছে, এটা একটু বলি।
অর্থ বছর চলে হলো এপ্রিল থেকে মার্চ। তার মানে আমাদের অর্থ বছর হলো এখন যেটাতে আমরা দাঁড়িয়ে আছি চব্বিশের এপ্রিল থেকে পঁচিশের মার্চ।
জি।
কিন্তু রিপোর্ট করতে বলা হয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর। তার মানে দেখা গেছে যে যারা নিজেরা ট্যাক্স রিটার্ন করবেন ওনারা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বরের ইনফরমেশন দিচ্ছেন, হোয়ারঅ্যাজ ট্যাক্স ইনফরমেশনে যাবে হলো এপ্রিল টু মার্চ। তো সেখানে একটু ভুল হওয়ার সম্ভাবনা আছে এবং এটা নিয়ে সবাই একটু কনসার্ন যে এইচএমআরসি রিপোর্টিং সিস্টেমের সাথে কেন সেই ডেটা শেয়ারিংটা আসলে ম্যাচ করানো হয়নি। তো obviously this a teething period, আশা করছি বছর খানেকের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তবে আমি একটু সবাইকে অ্যালার্ট করব আপনার প্রোগ্রামের মাধ্যমে যে আপনাদের যদি যে কোনো ধরনের ইনকাম থাকে, যখনই মনে করবেন ওয়ান থাউজেন্ড পাউন্ডের বেশি হয়েছে, অনেকে ভাববেন যে আমি তো বিক্রি করছি প্রফিট হচ্ছে না। এটা আসলে প্রফিট না, আপনার যেই টার্নওভার কিংবা আপনার সেলস, আপনার যে ট্রানজ্যাকশনস, এটা যদি এক হাজার পাউন্ড ক্রস করে অবশ্যই আপনাকে একজনের পরামর্শ নিয়ে ট্যাক্স রিটার্ন কিন্তু করতে হবে। আর আমরা একসময় আলোচনা করব যে ট্যাক্স রিটার্ন না করলে এখন কনসিকুয়েন্স কিন্তু অনেক হাই। আপনার রাশিদ ভাই জানেন যে almost eleven point five million tax return জমা পড়েছে একত্রিশে জানুয়ারিতে।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.